Hey hi everyone, again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আমার রিয়েল ব্রাইডের ব্লগ নিয়ে। আজকে ছিল আমার পরপর দুটো রিসেপশন ব্রাইড। দুটো রিসেপশন ব্রাইডই ছিল ফালাকাটাতে, তবে একটা ছিল একটু ভিতরে আর একটা ছিল প্রপারে। বেরিয়ে পড়েছি আমি আর গার্গি যাচ্ছি আজকে। আমাদের গাড়ি বুকিংও ছিল। আমরা ফালাকাটা গিয়েছিলাম আজকে ঘোপসার ডাঙ্গা যে রাস্তাটি হয় সেদিক দিয়ে। যাওয়ার পথে ব্রিজের উপরে দেখলাম অনেক তরমুজ নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। আর আমার যে ড্রাইভার দাদা ছিলেন তিনি গাড়ি থামিয়ে এখান থেকে তরমুজ কিনে নিলেন, কারণ এখানে অনেক কম দামে তরমুজ পাওয়া যাচ্ছিল। এরই মধ্যে আমরা ব্রাইডের বাড়িতেও পৌঁছে গেছি। আজকের ব্রাইড সংযুক্তা দিদি, বিয়েতেও সাজিয়েছিলাম, আজকে রিসেপশনে সাজাবো। আমি যে টাইম দিয়েছিলাম সেই প্রপার টাইম অনুযায়ী দিদি রেডি হয়ে বসেও ছিল। এই দিদি চেয়েছিল একটা সফট এবং গ্লোয়িং লুক, তো আমি সেটাই করার চেষ্টা করেছি। হেয়ারটাও বানের ওপর রাখতে বলেছিল। আর এই ছিল রিসেপশনের ফুল লুক সংযুক্তা দিদির। এই লুকের ভিডিও পোস্ট করাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এই যে এতক্ষণ ধরে সাজানো হয়, তারপরে যদি ফটো এবং ভিডিও না নেই তাহলে কি করে বুঝবো বলো তো কাজের মানটা কেমন? তাই কিছু ভিডিও এবং ফটো তুলে নিচ্ছিলাম। রিসেপশনের লুকটি তো দিদি এবং দিদির বোনের ভীষণ পছন্দ হয়েছে। তারপর আমরা বেরিয়ে যাই সেকেন্ড ব্রাইডের লোকেশনে। সেকেন্ড ব্রাইডের লোকেশন ছিল নেতাজি রোডে। আমরা পৌঁছেও গেছি, চলুন এবার ভিতরে যাওয়া যাক। আর এই হলো আজকে আমার সেকেন্ড ব্রাইড। এই দিদিটিকেও আমি বিয়ের দিন সাজিয়েছিলাম, আজকে এই দিদির রিসেপশন। গার্গি ঝটপট শাড়িটা ড্রাপ করে দিয়েছে। দিদিকে বলছিলাম যে তোমার কেমন লুক চাই, দিদি বলছিল আমাকে একদম সিম্পলের মতো, যেন আমাকে আমার মতোই লাগে, একটু যেন গর্জিয়াস হয়। তো দিদির কথা মতো এই যে লুকটি করা হলো, দিদিও বানের উপরেই চেয়েছিল। শাড়িটা যেহেতু ডিপ সেজন্য লিপস্টিকটা একটু নিউডের মধ্যে রেখেছিলাম, কিন্তু দিদি বারবার বলছিল রেড রাখো রেড রাখো, তবুও আমি রেড লিপস্টিক পরাইনি। তোমরাই বলো তো রেড লিপস্টিক থেকে এই লিপস্টিকে কতটা ভালো লাগছে দিদিটিকে। তো যাই হোক, পরে যখন সবাই বলে যে না এই লিপস্টিকে দিদিটিকে ভাল লাগছে, তখন দিদিও স্যাটিসফাই হয় এবং দিদিকে জিজ্ঞেস করি কেমন লাগে। দিদিরও ভীষণ পছন্দ হয়েছে এবং দেখো এই লুকের সঙ্গে এই হেয়ারটাও কি সুন্দর গিয়েছে। আজকে আমার দুটো রিসেপশন ব্রাইডের লুকটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তবে চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Thank you so much সকলকে।